বৃষরাশি সেপ্টেম্বর 2024 গোল্ডেন টাইম হতে চলেছে, গোল্ডেন পিরিয়ড। এই সুন্দর সময়কে সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার জীবনকে আনন্দে ভরিয়ে তুলুন। আচার্য Kush Mukherjee, Astro Palmist Numerology সেন্টারের পক্ষ থেকে বলছি। বৃষ রাশি অধিপতি গ্রহ শুক্র। গ্রহের বিন্যাস, প্রথমেই গ্রহের বিন্যাস বলবো আমরা। গ্রহের বিন্যাস বলতে গেলে প্রথমে বলবো বৃহস্পতি বৃষ রাশিতেই রয়েছে, এটি একটি সুন্দর ক্ষেত্র। মঙ্গল মিথুনে রয়েছে, চন্দ্র বৃহস্পতি দুই বন্ধু কর্কট রাশিতে রয়েছে, রবি সিংহ রাশিতে রয়েছে, শুক্র কেতু কন্যা রাশিতে রয়েছে, কুম্ভ রাশিতে রয়েছে শনি পশ্চাৎগমন অবস্থায় রয়েছে, রাহু রয়েছে মীন রাশিতে। এই রাহু মীন রাশিতে থাকায় বেনিফিট বৃষ রাশিরা পাচ্ছে, কেন একাদশে রাহু অত্যন্ত শুভ ফল দেয়, সেই শুভ ফলটা পাচ্ছে। যত দিন এই একাদশে রাহুর শুভ ফল এরা পাবে, এদের কিন্তু উন্নতি হবে। কারণগুলো যে অনেক সময় আমরা বর্ষফল বলার ক্ষেত্রে কারণগুলো এক্সপ্লেন করেছি না, এই কারণগুলো রাহু তো খুব শীঘ্রই ঘর পরিবর্তন করে না। রাহু কেতু এরা 1.5 বছরের আগে একটা রাশি থেকে আর একটা রাশিতে যাবে না। তো বৃষ রাশির সমস্যা কখন বৃদ্ধি পাবে? যখন ও দ্বাদশে রাহু দ্বাদশপতি হিসাবে থেকে যাবে, অর্থাৎ মেষ রাশিতে যখন ঢুকবে। এখন যে আনন্দগুলো করছে তখন সেই কষ্ট ভোগের সময় চলে আসবে। তাহলে যখন ভালো সময় আসে তখন ভালো জিনিসগুলোকে গ্রহণ করতে হয়। কেন ভিডিও দেখতে হয়, কেন Astrology কনসেপ্টগুলো নিতে হয়? Astrology একটি উপাদান এমন সুন্দরভাবে ম্যাথামেটিক্সভাবে মানুষের জীবনে ফলে যায়, সেগুলো কোনো রকমভাবে একটিও ভুল না, কিন্তু সম্পূর্ণ ভিডিওটা সম্পূর্ণ দেখা দরকার। কিছু কিছু ক্ষেত্রে দেখি আমরা যখন সাবধান করার ব্যাপারটা আনি তখন তারা ভিডিওটা শুধু ভয়ের কথাটা শুনেই কোনো সম্পূর্ণ ভিডিওটা দেখলোই না, প্রতিকার কি বলছি সেটি পর্যন্ত গেল না, তারপরে সে কমেন্টসে চলে গেল, তার মন্তব্য প্রকাশ করে দিল, বাস। আর ভালো হওয়ার জায়গাটা কি থাকলো সেটি দেখা গেল না। সেজন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কি ওখানে বলা আছে। আমরা কোনো ভিডিও সময় নষ্ট করি না, দেখবেন আমরা 8, 9, 10 মিনিটের মধ্যে আমরা ভিডিও সম্পূর্ণ, কিন্তু এটা একটা ক্যালকুলেশন সহজ সরলভাবে আপনাদের মতন না বললে, আমি যদি জ্যোতিষিক ভাষায় সম্পূর্ণ বলতে শুরু করে দিই তাহলে কি কোনো মানুষই কিছু বুঝবে না। যারা astrologer তারা অবশ্য বুঝবে, কিন্তু সকলে তো তা নয়। আমার সব মানুষের জন্য এই কাজকর্ম করতে হচ্ছে। সেখানে আমার বন্ধু বান্ধব astrologer সকলেই যেমন আছেন, আপনারাও রয়েছেন, সাধারণ মানুষই রয়েছে।
তাহলে সর্বক্ষেত্রে উন্নতি, সর্বক্ষেত্রে উন্নতি হয়, সময় হয় গোল্ডেন টাইম। কিন্তু সব জায়গা তো আর ভালো হবে না, দু একটা জায়গা মন্দ হবে। যেমন এই শুক্রকেতু পঞ্চম স্থানে থেকে গেল, তাহলে শিক্ষাকে ক্ষতি করবে আর সন্তানের জায়গাটাকে ক্ষতি করে দেবে। তাহলে শিক্ষা সন্তান নিয়ে আমরা টোটকা দেব, আর সেটা সম্পূর্ণ পর্যন্ত শোনেন যদি আর তা মেনে চলেন যদি, তাহলে সেপ্টেম্বর আপনাদের কাছে অবশ্যই মধুময় হবে, গোল্ডেন টাইম হয়ে যাবে। পরিষ্কার বোঝা গেল। এবার আমরা অ্যাট এ গ্লান্স আসছি আপনাদের কোন কোন জায়গা ভালো, কোন কোন জায়গা মন্দ। প্রথম, শরীর মন অতি শুভ, ধনস্থান অত্যন্ত শুভ, ভ্রাতা ভগ্নী শুভ, মা বাবা অতি শুভ, শিক্ষা অশুভ, উচ্চশিক্ষায় বিঘ্ন ঘটবে, সন্তান নিয়ে সমস্যায় পড়বেন, গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে না, বন্ধু বান্ধব শুভ, প্রেম বিবাহ দাম্পত্য শুভাশুভ। কেন শুভাশুভ? এই শুক্র প্রেম বিবাহ দাম্পত্য জীবনে প্রভাব ফেল দেয়। এর কাজ হচ্ছে রিপ্রোডাক্টিভ সিস্টেম যেমন পরিচালনা করা, প্রেম বিবাহ দাম্পত্যকে কন্ট্রোল করা। এই কেতুযুক্ত হয়ে গেলে প্রত্যেক মানুষের কম বেশি এই বিবাহিত জীবনকে কিছুটা সমস্যায় ফেলবে। মেষকে পারলো না, কিন্তু এখানে পেরে যাবে। সুতরাং সেই জায়গায় তর্ক বিতর্ক বেশি না গিয়ে, যদি পুংলিঙ্গ হয় তাহলে স্ত্রীর সঙ্গে বেশি বাদানুবাদ না করলেই ভালো, যদি স্ত্রীলিঙ্গ হয় হাজব্যান্ডের সঙ্গে বেশি বাদানুবাদ না করলেই শুভ। অষ্টমে বড় কোনো রকম রোগ ব্যাধি দুর্ঘটনা ঘটবে না, ভাগ্য শুভ, যা হাত দেবেন তাই সোনা। কর্ম অতি শুভ, চাকরি ধরবেন চাকরি ছাড়বেন, কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন এবং প্রমোশন। কিছু কিছু ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে বদলি হতে পারে, স্থান পরিবর্তন হতে পারে, সেটা কিন্তু মন্দ হবে না। আয় বৃদ্ধি পাবে, একাদশে রাহু আছে, লটারির টিকিট কাটবেন, লটারির টিকিটের শুভ সংখ্যা হবে টোটাল যোগ করবেন 4, রাহু দেবে, রাহুর সংখ্যা 4। তাহলে এইভাবে যখন আমরা অ্যানালিসিস করি ঠিক তাই। এবার দ্বাদশপতি গ্রহ মঙ্গল আছে কোথায়? মিথুন রাশিতে বুধের ঘরে। তাহলে ব্যয় খুব বেশি বাড়বেও না, খুব বেশি না, অর্থাৎ ব্যয় সাধারণ, কোনো রকম আইনি জটিলতা দেখা যাবে না, কোনো রকম বিপরীত লিঙ্গ থেকে ভয় হওয়ার সম্ভাবনা নেই। তবুও আমরা বৃষরাশির জাতক জাতিকাকে কয়েকটি কথা বলবো, সন্তানের বিষয়ে টোটকা দেব এবং মদ্যপান থেকে বিরত থাকতে বলবো, নেশাদ্রব্য সেবন থেকে বিরত থাকতে বলবো। কেন? শুক্রকেতু আছে, সেই জন্য নেশাদ্রব্য সেবন করবেন না। আপনাদের জন্য সেরা টোটকা হচ্ছে পাঁচমুখী রুদ্রাক্ষ। শিক্ষা এবং সন্তানের জন্য পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করা হয়। পাঁচমুখী রুদ্রাক্ষকে আপনারা হোম যাগযজ্ঞ করে প্রাণ প্রতিষ্ঠা করে শোধন করে খুব ভালো উচ্চ মানে কোয়ালিটির, খুব সুন্দর কোয়ালিটির রুদ্রাক্ষ নিয়ে পরিধান করবেন। যাদের আর্থিক সামর্থ্য নেই তারা পাঁচমুখী রুদ্রাক্ষ কিনতে না পারলে পঞ্চম স্থানাধিপতি, এখানে আপনার রাশি থেকে পঞ্চম স্থানাধিপতি গ্রহ হচ্ছে বুধ, সেক্ষেত্রে বুধের বীজ মন্ত্র করবেন ওং স্ত্রীং শ্রীং বুধায়। ত্রিপুরা সুন্দরী মাকে প্রণাম জানাবেন, বুধের ইষ্টদেবী ত্রিপুরা সুন্দরী মায়ের প্রণাম মন্ত্র সবারই একই, ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এভাবে প্রণাম জানাবেন। আপনাদের এই যে আমরা সম্পূর্ণ ভিডিও বলে দিচ্ছি, পাঁচমুখী রুদ্রাক্ষ পরিধান করার কথা বলছি, শুভ সংখ্যা লটারির টিকিট কাটার কথা বলে দিলাম। আপনাদের আরেকটি ছোট্ট জিনিস বলবো, প্রত্যেক বৃহস্পতিবার লক্ষ্মীর ঘট সেটি পরিবর্তন করবেন। লক্ষ্মীর ঘটে যে কোনো একটি ফল দেবেন, যদি সবচেয়ে পূর্ণ ফল নারকেল দিতে পারেন তাহলে খুব ভালো। একাক্ষী নারকেল হলে তো তুলনা হয় না, চেষ্টা করবেন। যদি না পান তাহলে নারকেল দিয়ে ঘরটি পরিবর্তন করবেন। চারটে বৃহস্পতিবার নিরামিষ আহার করলেন, ঘট পরিবর্তন করলেন এবং মায়ের বীজমন্ত্র করবেন। কেন করবেন সেটা বলছি। শ্রীং লক্ষ্মী দেব্যৈ নম, লাং ইন্দ্রায় নম, ইং কুবেরায় নম। রাহু রয়েছে একাদশে, এ আপনাদের ফাটকা কিছু রোজগার করাবে, তাই লটারির টিকিটটা কাটলে সেটা যেন পান, তার জন্যে এই ব্যবস্থার কথা বলে দিলাম। অর্থাৎ যেখানে সমস্যা তার সমাধান। সুতরাং এত সুন্দর অনুষ্ঠান দেখতে ভুলবেন না, চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিজেদের করে নিন এবং যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন এসেছেন, দেখছেন, কমেন্ট করছেন, তাদের কাছে বিশেষভাবে অনুরোধ, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন। সকলেই ভালো থাকুন, ধন্যবাদ।